আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে। আজকে আমেল আদি এবং আমেল ভিসা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে আপনাদের সামনে এসেছি। আমেল আদি এবং আমেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে বা আপনারা সচরাচর অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় এই ধরনের কোয়েশ্চেন করে থাকেন যে আমেল আদি বা আমেল এই ভিসাগুলোর কি ইকামা হচ্ছে না বা ভিসার পেশা কি পরিবর্তন করতে হবে কিনা। 2022 সালে সর্বশেষ সৌদি সরকার আমেল এবং আমেল আদি সম্পর্কিত যে ধরনের পেশা রয়েছে এই সমস্ত ভিসা ক্যাটাগরিতে 10টা ভিসা টোটাল বন্ধ করে দেয়। 10টা ক্যাটাগরিতে ইকামা এবং নতুন ভিসা প্রস্তাবনা বন্ধ করে দেয়। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ দুটি পেশা হচ্ছে আমেল এবং আমেল আদি পেশা। এই বিষয়টি আমাদের বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ভিসা বন্ধের আগে বাংলাদেশের বেশিরভাগ মানুষই যখনই কোনো নতুন ভিসা নিত বা নতুন ভিসা নিয়ে সৌদিতে আসতো, তাদের 90 থেকে 95% ভিসাই ছিল আমেল এবং আমেল আদি ভিসা। তাহলে এখনও যারা সৌদিতে অবস্থান করতেছেন তাদের মধ্যে কয়েক লাখ ইকামা হোল্ডার বা ভিসার পেশার মালিক রয়েছেন আমেল এবং আমেল আদি পেশাতে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে ভয়ের এটাতে কিছুই নাই, চিন্তার কোনো কারণ নাই। যখন 2022 সালে সৌদি সরকার যখন নির্দেশনা দেয় যে আপনারা আপনাদের পেশা পরিবর্তন করে নিন, যাদের পেশা আমেল এবং আমেল আদি ছিল তারা চাইলে তখন তাদের পেশা পরিবর্তন করে নিতে পারতো। সৌদি সরকার থেকে এটা নির্দেশনা ছিল। অনেকেরই তখন অটোমেটিকলি পেশা পরিবর্তন হয়ে গেছে কিংবা কারো কারো বাকি আছে। যারা তখন সেটা করেননি, রীতিমতো সৌদি সরকার কিন্তু তাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছে। এটা সত্য কথা যে যারা এখনো এই দুইটা পেশায় রয়েছেন, আমেল এবং আমেল আদি পেশায়, তাদেরকে আজ না হয় কাল পরিবর্তন করতেই হবে। কারণ যেহেতু এটা নিষিদ্ধ পেশা, সৌদির গভর্নমেন্ট থেকে এটা যেহেতু নিষিদ্ধ পেশা, আপনাদেরকে এই পেশাটা পরিবর্তন করে নিতেই হবে, তার কোনো দ্বিতীয় আর কোনো সুযোগ নেই। যেহেতু আমেল এবং আমেল আদি দুটোই নিষিদ্ধ পেশা, তাহলে নতুন করে যখন আপনি ইকামা করতে যান, ইকামা করতে গেলেই কিন্তু বলা হচ্ছে যে আপনি আপনার ইকামা পেশা পরিবর্তন করে নিন। যারা এখনো করেননি তাদের কাছে মেসেজ আসতেছে, রীতিমতো মেসেজটা এইরকম আসে যেটা অনেকটা যে আপনার পেশা পরিবর্তন হয়ে গেছে। যদিও মেসেজটি আসে আপনার পেশা পরিবর্তন হয়ে গেছে, বস্তুত পেশা কিন্তু পরিবর্তন হয়নি। এটা দেখায় এরকম, আসলে পেশা পরিবর্তন হয়নি, আপনাকে পেশা পরিবর্তন করার কথা বলা হচ্ছে। তাহলে করণীয় কি? যেহেতু এটা গভর্নমেন্ট থেকে পেশা পরিবর্তনের কথা বলা হয়েছে, তাহলে আপনার পেশা পরিবর্তন করতে কিন্তু কোনো ফি দেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রি। সরকার থেকে এই পেশা পরিবর্তন করা সম্পূর্ণ ফ্রি। তাহলে আপনার কফিলকে জানান যে সিস্টেম থেকে, মুকিম থেকে আপনার পেশাকে আমেল আদি বা আমেল থেকে, সাধারণ আমেল থেকে পরিবর্তন করে অন্য কোনো পেশায় ট্রান্সফার করে নিতে। আমি আবারও বলছি, অনেকেরই মেসেজ আসে যে আপনার পেশাটি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আসলে বস্তুত পেশাটি পরিবর্তন হয়নি। আপনাকে রিমাইন্ডার দেওয়া হচ্ছে কিংবা আপনাকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে আপনার পেশাটি পরিবর্তন করে নিন। এটা অটোমেটিকলি পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই যতক্ষণ না পর্যন্ত আপনার কফিল তার সিস্টেম থেকে পরিবর্তন না করে। আর এই পরিবর্তন করাটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো ফি বা খরচ দিতে হয় না। আপনার কফিল চাইলে সিস্টেম থেকে জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে এটা পরিবর্তন করে নিতে পারে। তবে মাথায় রাখবেন, ভবিষ্যতে এটা আজ না হয় কাল আপনাকে পরিবর্তন করতে হবে। তাই যত দ্রুত সম্ভব যদি প্রয়োজন পড়ে, অনেকেরই প্রবলেম হচ্ছে না, অনেকের কোনো মেসেজ আসতেছে না, কিন্তু যাদের আসতেছে তারা অন্তত চেষ্টা করুন পেশাটি পরিবর্তন করে নিতে। এই ছিল আজকের মতো আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখুন এবং শেয়ার করুন। এই ভিডিও নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।